মানু, এই মানু, মানু,
উত্তর দিচ্ছিস না কেন?
এগুলো হচ্ছে নিষিদ্ধ ডাক, বুঝলি? গেলেই কাজ দিতে হবে।
মানু
ডাকছে তো তখন থেকে।
তুই যখন শুনতে পাচ্ছিস তুই যা না।
আর আমি কেন যাবো, আমাকে ডেকেছে নাকি?
মানু
মায়ের ডাকের আবার ছেলে মেয়ে কি রে পাগলি? মায়ের ডাক হচ্ছে দেবীর ডাক।
তাই? মা দেখো দাদা এখানে আছে।
কি জানোয়ার মেয়ে রে তুই! বেশ হয়েছে গাধাটার সাথে তোর বিয়ে হয়েছে।
মানু, এতক্ষণ ধরে ডাকছিস, সাড়া দিচ্ছিস না কেন রে?
অফিসে কাজ চলছে মা।
তুই রবিবারেও অফিসের জন্য গাধার খাটনি খাটিস, তবু তোর মাইনে বাড়ে না।
কি রে গাধা?
মা শোনো, বেশি কর্পোরেট বিষয়ে আমার সাথে কথা বলতে শোনো, ওসব তুমি বুঝবে না। ডাকছিলে কেন?
একটা কাজ করে দে না রে।
চমচম ফেসে যাবো। বোনকে বলো না।
এ আমি তো এক্ষুনি পুজো দিতে যাবো মা, এখন আমাকে কিছু বলো না।
আহারে, বারোটায় পুজো দেওয়ার কথা ছিল, এখন দেড়টা বাজে। তোর মতো পূজারির পাল্লায় পড়লে না আমাদের এই ভগবানের অবস্থায় আফ্রিকার দেশের মতন হয়ে যাবে।
মানু, ভগবান নিয়ে কিন্তু একদমই আর কি নয়, তাড়াতাড়ি ওঠ না, একটা কাজ আছে, একটু বাজার করতে যেতে হবে।
কি কাজ? হ্যাঁ মা, চীন কি ভারত আক্রমণ করতে আসবে নাকি গো? পৃথিবী ধ্বংস হওয়ার কিছু খবর পেয়েছো নাকি?
হ্যাঁ, সেদিন দেখছিলাম একটা রিলে, সত্যি ধ্বংস হয়ে যাবে নাকি রে বাবু?
হুম, তোমরা যে পরিমাণ বাজারের লিস্টটা ধরিয়ে দিয়েছো, আমার তো মনে হচ্ছে পৃথিবীটা আবার ধ্বংস হয়েই যাবে।
সংসার না করলে আর বুঝবি কি করে? মা এটা খাবো ওটা খাবো বলেই তো খালাস হয়ে যাস।
দাদা আমার কিছু জিনিস আনতে হবে, হোয়াটসঅ্যাপ করে দিই তোকে। হ্যাঁ
আমি যখনই আসি না তখন একটা ভালো খবর পাই। আসলে আমার একটা সানস্ক্রিনের প্রয়োজন ছিল, তাই ভাবছিলাম কেউ যদি যায়।
সানস্ক্রিন মেখে আর কি করবে, সান তো দেখোই না অনেকদিন।
ও বাবা, বাইরে যা পলিউশন,
আহ, মানে নেই চুন ছেলে আমার মিঠুন। মা আমি যেতে পারবো না বাজারে, ওই অনলাইনে যা যা লাগবে বলে দাও, আমি অনলাইনে ডেলিভার করে নিচ্ছি।
কাউকে কোথাও যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
এই যে এলেন নিধিরাম সর্দার, রাত্রিবেলা সর্দি বাঁধিয়ে ফেচার ফেচার আর দিনের বেলা বাজার বাজার।
আমি থাকতে বাজার যাবে অন্য কেউ?
হাতে একটা তলোয়ার দিলে না পুরো রবার্ট ক্লাইভ।
এই রবার্ট ক্লাইভের হাতে আবার কবে তলোয়ার ছিল?
ছিল না? তাহলে যার সাথে ওই যুদ্ধ করছিল, ইয়ে মনে পড়েছে, হিউয়েন সাং।
বোন তোর জন্য না মাঝে মধ্যে আমার খুব কষ্ট হয় জানিস।
বাবা গাছের পাতা নড়লেই তোমার সর্দি করে যায়, আর দাদা করে নেবে, তুমি ঘরে যাও তো।
বাবার মুখের উপরে কথা বলছিস কেন তোরা সবাই? বাড়িতে একটা ডিসিপ্লিন নেই নাকি? বাবা যখন বলছে বাবাই যাক বাবাই যাক।
হ্যাঁ, আমিই যাব। তোর মতো অকাল কুষ্মাণ্ডকে বাজারে পাঠাবো?
বাবা মেয়ে লিগো হার্ট করো না।
ইগোটাকে ছাদে গিয়ে একটু মেলে দিয়ে আয় যা।
মা বাবাকে বলে দাও আমি বাজারে যাব।
তুই চিনিসটা কি যে বাজারে যাবি?
না চেনার কি আছে, এতে সোজা যাবো, সোজাকে ডান দিক।
ওরে ছাগল, আমি সবজির কথা জিজ্ঞেস করছি।
একদিনে দুবার তুমি ইগো হার্ট করলে তো আমি তোমাকে এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি আমাদের বাড়ির জামাই একা একা গিয়ে কিভাবে গোটা বাজারটা করে আনতে পারে। দেখো যাও।
এই আমি না আমি না রোদে বেরিয়ে যদি আমার গায়ের রংটা পড়ে যায়, মা আপনাদের নাতি নাতনির গায়ের রঙও কিন্তু পড়ে যাবে।
না না ছাড়ো ছাড়ো, তার চেয়ে বাবা তুমি এসিতেই থাকো।
উফ, তুমি এত কথা না বলে যাও না দাদার সাথে বাজারে।
তোমার তো কোনো কিছু খেয়াল নেই আমাদের বাচ্চাদের উপরে। আমার কত চিন্তা জানো, ছেলের স্কুল ঠিক করা, বাড়ির সামনে কলেজ ঠিক করা, ছেলের চাকরি ইন্টারভিউর জন্য ড্রেস সিলেক্ট করা।
এই তেল দিতে দিতে না গুফে তোমার মাথাটাই একদিন কাঁঠালটা ভেঙে।
পড়বে। উফ, কোথাও কিছু নেই, বাচ্চা ড্রেস। শোনো শোনো, এত কথা না বাড়িয়ে তুমি দাদার সাথে বাজারে যাও, যাও।
ঠিক আছে, তুমি বলছো যখন যাই।
আরে না না, ওরা পারবে না, ঢেঁড়স আনতে গিয়ে পটল এনে চলে আসবে। ওরা চেনে নাকি কিছু?
আরে কেন পারবো না, ঢেঁড়স দেখছি তো সারাদিন বাড়িতে, ও ঠিক পেরে যাবে।
বাবা, ও আপনার ছেলে, তাই যত ইচ্ছা খিস্তি করুন, কিন্তু মনে রাখবেন আমি আপনার জামাই।
তাই নাকি? তাহলে বলো তো, কাতলের দাম সাড়ে সাতশো টাকা কিলো বললে তাহলে কমিয়ে তুমি কত করবে?
ওই সাতশো পঁয়তাল্লিশ তো, তাহলে ওই সাড়ে সাতশো বা সাতশো পঁচাত্তর।
সাড়ে সাতশো তো, তাহলে কমিয়ে সাতশো পঁয়তাল্লিশ।
হলো না,
এই এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটা দাও না।
সাতশো লাস্ট দাম দাদা, সাতশো লাস্ট দাম। আপনাকে চিনি বলে একটু লস করছি, নাহলে সাতশো কুড়িতে কিনেছি, আপনাকে কিন্তু সাতশোতে দিচ্ছি দাদা।
তাও হয়নি।
তাহলে কত
এটা একটা সারপ্রাইজ টেস্ট ছিল। আরে কাতলের কিলোই তো চলছে চারশো, তোমরা সারপ্রাইজ টেস্টে পেয়েছো গোল্লা।
মা একটা সারপ্রাইজিং কথা শুনবে? তুমি না থাকলে জানো বাবা কি করে একা একা বাড়িতে?
মানু পার্সোনাল হোস না, এতই যখন তোর ইগো তাহলে হয়ে যাক।
হয়ে যাক।
আচ্ছা ঢেঁড়স কচি কিনা চিনবি কি করে?
কেন সবুজ রং দেখে?
আগে না, ঢেঁড়সের পোঁত ভেঙে দেখতে হয় ঢেঁড়স কচি কিনা বুড়ো।
ইস,
নেক্সট প্রশ্ন। আচ্ছা বলতো, বেগুনে পোকা আছে বুঝবি কি করে?
বেগুনে পোকা তো, বেগুনে পোকা বাড়িতে এসে মা যদি খিস্তি করে তাহলে বুঝতে পারবো বেগুনে পোকা আছে।
বেগুন কানের কাছে এনে স্পঞ্জের মতো করে এরম টিপতে হয়, যদি কানের কাছে হাওয়া আসে তাহলে বেগুনে পোকা আছে, তাই ফুটো দিয়ে হাওয়া আসছে।
ইস,
Next question,
শালাবাবু, আমাদের এবার দল ভাগ করে লাভ নেই, এক জোট হয়ে লড়তে হবে।
ইয়েস জামাইবাবু, এ লড়াই দেশের লড়াই, এ লড়াই ইগল লড়াই।
আলু কোন সাইজের কিনতে হয় বলতো?
মাঝারি।
Right answer.
যাক, মানুটাও বাজার করা শিখে গেল, এবার ওকেও একটা বিয়ে দিয়ে দিতে হবে।
আচ্ছা মাছ টাটকা কিনা বুঝবি কি করে?
কেন? দোকানে ভিড় দেখে, যেই দোকানে যত ভিড় সেই দোকানে তত টাটকা।
তোদের মাথা মাছের কানকো দেখে বুঝতে হয় মাছ টাটকা কিনা, যত লাল তত টাটকা।
এই আমার একটা জোকস এসেছে, বলি? হ্যাঁ, সিপিএম এখনো লাল কিন্তু টাটকা নেই।
কমরেড, লোকাশনাটা এবার একটু বন্ধ করো,
আচ্ছা মাছের পেট বড় মানে কি বুঝবি?
মাছের ডিম মানে মাছের বাবা মা এবার নাতি নাতনির মুখ দেখবে। ইস
মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু বাবা, এবার খুব আত্মসম্মানে লাগছে।
অপদার্থদের থাকার মধ্যে তো ওই আত্মসম্মানটুকুই থাকে।
বাবা, ঘর হই যাই হই, আমি কিন্তু আপনার জামাই।
বাবা তুমি যখন এত বড় একটা প্রশ্ন বিচিত্রা খুলে বসছো, তাহলে তুমি যাও বাজারে, আমি পারবো না এত কথা শুনে বাজার যেতে।
সে তো আমি আগেই জানতাম। দে থলি দে, বাজারটা ঘুরে আসি।
বাসুদা, বাবাকে কিন্তু একদম দুধ চা দেবে না। আর বিড়ির প্যাকেট যদি দিয়েছো তাহলে তোমার একদিন কি আমার একদিন।
ও, আমি ভাবতাম তোমার বোন আমাকে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, এখন দেখছি ওটা ওর জন্মগত।
সাবাস বোন, সাবাস।
ঠিক তিরিশ মিনিট সময় দিলাম, তার মধ্যে না ফিরলে তোমার কপালে কিন্তু দুঃখ আছে বলে দিলাম।
আরে আয় দেখে যা, বাজার কাকে বলে দেখে যা।
ঠিক এক ঘন্টা তিরিশ মিনিট পর তুমি বাড়ি ঢুকেছো বাবা। আমি কি জানি না কেন বাজার করার জন্য তোমার প্রাণটা তো উতলে ওঠে? কোথায় আড্ডা মারছিলে? হ্যাঁ।
ওরে পাগলি, বাজার করা কি চারটিখানি কথা রে? ধরে ধরে বেছে বেছে সব দেখে শুনে নিতে হয়। তোদের মতো ওই ফোনে ফোনে সিলেক্ট করলে হয় না। বাজার যারা করে তারা একজন শিল্পী, বাজার করা শিল্পী।
এসব কি এনেছো তুমি? আলু পেঁয়াজ আনতে বলেছিলাম, কিছুই তো আনোনি। এই তুমি কি বাজার করতে যাও নাকি আড্ডা মারতে যাও বলো তো? কিচ্ছু যখন মনে থাকে না তাহলে লিখে নিয়ে যাও না কেন? যা বলবো সমস্ত উল্টো জিনিস নিয়ে আসছে। ধর, এই বাড়িতে বিয়ে করাই আমার ভুল হয়েছে।
বাবা, এবার আমি একটা প্রশ্ন করি, বউকে শান্ত কিভাবে করতে হয় জানেন তো?
Hello guys, okay hello guys, বল কি বলবো জানি, দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা ঠিক আছে, অ্যাকশনটা বলো।
Hello guys, যদি ভালো
হ্যালো গাইজ, যদি ভালো লেগে থাকে like share and subscribe.
Subscribe.
Hello hello guys, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমরা এই family নিয়ে তো আর পারা যাচ্ছে না, বুঝতেই পারছি। এরপরে আরও কী কী আসবে এই family তে সেটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আপনারা নোটিফিকেশান যে একটা বেল থাকে না, ঘন্টা থাকে, ওটা বাজিয়ে দেবেন, ঠিক আছে?